হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এই নবম দশম শ্রেণীর বীজগণিত অংশ থেকে অনুশীলনী 3.1 এই অংশ নিয়ে আমরা এই অংশের অঙ্ক 11 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো তার আগে যে কাজটি করবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি এই যে 11 নম্বর কি বলছে, a plus b plus c equal to 6 এবং a square plus b square plus c square equal to 14, a minus b whole square plus a b minus c whole square plus c minus a whole square এর মান নির্ণয় করতে হবে। বলতে সমান কত, আমরা মান বের করার কথা বলেছি। যেহেতু অঙ্কটি হচ্ছে মান নির্ণয়ের 3.1, এই 3 নম্বর থেকে নিয়ে 15 নম্বর পর্যন্ত এখানে সম্ভব মানে মান নির্ণয়ের অঙ্ক এবং অনুসিদ্ধান্তর সূত্র ব্যবহার করে অঙ্কগুলো করতে হয়। তাহলে আমরা 11 নম্বর অঙ্ক প্রথমে লিখব কি, প্রথমে লিখব দেওয়া আছে। দেওয়া আছে এই যে a plus b plus c সমান 6, তাহলে আমরা লিখব a plus b plus c সমান 6 এবং a square plus b square plus c square সমান 14, a square plus b square plus c square equal to 14। বুঝলে নি? এখন দেখো বেটা কইছে a minus b whole square plus b minus c whole square c minus a whole square। তাহলে আমরা প্রদত্ত রাশি লিখব, যেহেতু এনে দুইটা মান দেওয়া নাই, মানে আর সমান দেওয়া হলে এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হইল a minus b whole square plus b minus c whole square, এরপর আছে কি plus c minus a whole square। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে বর্গ নির্ণয় সূত্র আছে, a minus b whole স্কোয়ারের সূত্র কি, a square minus 2ab plus b square, same b minus c, b square minus 2bc plus c square, a c minus a c square minus 2ca plus a square। তাইলে সূত্র কিন্তু সবটার একই ব্যবহার হয়েছে, বলতে যার সময় যেটা বি তাহলে বি স্কোয়ার হইব, সি তাহলে সি স্কোয়ার হইব, এ তাহলে এ স্কোয়ার, কিন্তু সূত্র ঘুরিয়ে একই নিয়মের একটা। তাইলে আমরা লেখুন প্রথমটা হচ্ছে কি a square minus 2ab plus b square, এরপরটা হচ্ছে B square minus two B C plus C square, পরেরটা হবে C square minus two C A plus A square। তাহলে আমরা এখানে কিন্তু দেখো এই যে মানগুলো এখানে সূত্র একটাই ব্যবহার হয়েছে, A plus A minus B whole স্কোয়ারের, কিন্তু এখানে প্রথমে এ আছে লাগি এ বসছে, কিন্তু এখানে বি হইল এ, যার কারণে B square minus two B C, এখানে সি হইল A, C square minus two C হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা কী করবো এখন? এখন যোগ বিয়োগ করবো। এই যে এখানে একটা স্কোয়ার আছে, এই একটা স্কোয়ার আছে, স্কোয়ার স্কোয়ারে কি টু স্কোয়ার, এরপরে আছে এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, তাহলে হবে টু বি স্কোয়ার, এখানে আছে সি স্কোয়ার, এখানেও সি স্কোয়ার, তাহলে হবে টু সি স্কোয়ার, আর বাকি যেগুলো রয়েছে ওগুলো লিখতে হবে minus two A B minus two B C R minus two C A, বুঝতে পারছো? হ্যাঁ। এখন এখানে দেখো আমরা সবগুলোর মধ্যে টু আছে, আবার এগুলো সবটির মধ্যেও কি আছে? টু আছে। তাহলে আমরা এখানে টু কমন নিতে পারি। এই যে টু আছে, two into A square plus B square plus C square, এখানে মাইনাস টু ইন্টু এ বি, আর ওই যে মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস হয়ে যায়, two into A B plus BC plus C A, বুঝছো? তাহলে এই মাইনাস যখন আমরা কমন নেব তখন মাইনাসে মাইনাসে কি প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হবে, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো আমরা এখন মান বসাতে হবে। এই যে টু আছে টু, আর square plus B square plus C square, এই যে আমরা এখানে লিখছি square plus B square plus C square সমান হতো 14, এটার মান হচ্ছে 14 মাইনাস, এখন আমাদের এখানে কিন্তু square plus B square plus C square A plus B plus সির মান রয়েছে। তাহলে আমরা কিন্তু এখানে আছে two into A B plus BC plus C A, তাহলে এটার কিন্তু আলাদা সূত্র আছে, two into A B plus BC plus C A, আমরা কিন্তু সূত্র শিখাইছি। সূত্র কি? A plus B plus C all square minus A square plus B square plus C square, A plus B plus C whole square minus A square plus B square plus C square. তাইলে আমরা পাইলাম কি এখানে A plus B plus C whole square minus A square plus B square plus C square, বুঝতে পারছো? তাইলে এখানে টু আর 14, টু আর 14 গুণ করলে 14 দুগুণে 28 হবে, মাইনাস এখানে A plus B plus C whole square, তার মান কিন্তু আছে আমাদের এখানে 6, তাহলে আমরা লিখব 6 হোল স্কোয়ার Minus square plus B square plus C square, তার মান হচ্ছে 14। তাহলে আমরা লিখব কি? 14। এখন 28 মাইনাস সিক্স রে স্কোয়ার হলে কী হবে? 36 হবে, 36 মাইনাস 14। এখন 28 মাইনাস 36 থেকে 14 চলে গেলে কি থাকে? 6 থেকে 4 চলে গেলে থাকবে 2, আর 3 থেকে 1 চলে গেলে 2। তাইলে 28 মাইনাস 22, তাইলে 8 থেকে 2 চলে গেলে কত থাকবে? 6। আর এখানে 2 থেকে 2 গেলে বামে শূন্য বসে না, তাইলে তার আনসার হচ্ছে 6 এবং এটাই হচ্ছে আনসার। বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আজকের 11 নম্বর অঙ্কের সমাধান 3.1। ধন্যবাদ সবাইকে।